আমার গল্প কবিতার চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। শুরু করছি আজকের গল্প পাঠ। সুচন্দ্রা ঘোষালের লেখা একটি অসম্ভব সুন্দর গল্প স্পন্দন পাঠ করে শোনাচ্ছি, শুনতে থাকুন। অনুরাগ, তোদের ঘরে লক্ষ্মী এসেছে বলে সাদা পুটলির মধ্যে থেকে নড়াচড়া করা একটা ছোট্ট পুতুলকে দেখায় ডক্টর শুভ্রা। উপালি ভালো আছে, একটু পরেই বেডে দেব, তবে আজকে বেশি ওকে ডিস্টার্ব করিস না, কাল বাড়ির লোকজনদের আসতে বলিস বলে ডক্টর শুভ্রা বোস ভেতরে চলে গেল। বেডে দেওয়ার কিছুক্ষণ পরে অনুরাগ দেখে উপালি আর স্পন্দন দুজনেই ঘুমোচ্ছে। হ্যাঁ, তারা ঠিক করেছিল মেয়ে হলে নাম রাখবে স্পন্দন, কারণ দশ মাস আগে এই একটা হৃৎপিণ্ডের স্পন্দনই উপালিকে একটা বদ অভ্যাস থেকে সম্পূর্ণ মুক্ত করে দিয়েছিল। দশ বারোটা করে সিগারেট উপালির নিত্য অভ্যাসে পরিণত হয়েছিল। অনুরাগ বা উপালির বন্ধুরা অনেক চেষ্টা করেও এই অভ্যাস ছাড়াতে পারেনি। অথচ একটা ছোট্ট প্রাণের স্পন্দন, যে তখনও পৃথিবীর আলো দেখেনি, সে ছাড়াতে সমর্থ হলো। সত্যি মেয়েরা মায়ের জাত, তার প্রমাণের অপেক্ষা রাখে না। অনুরাগের ঘুমন্ত মা আর মেয়েকে দেখতে দেখতে পিছনের ঘটনাগুলো মনে ভাসতে থাকে। উপালি, তুই মেয়ে হয়ে যা সিগারেট খাস, ছেলেরা তোর ধারের কাছে আসতে পারবে না। অনুরাগ কফিতে চুমুক লাগাতে লাগাতে বলে, এই দেখ, সিগারেট খাওয়াতেও জেন্ডার বায়াস, তোরা পুরুষরা পারিসও বটে। উপালি সিগারেটের ধোঁয়া ছেড়ে পা দুটো চেয়ারের উপরে তুলে বলে, এই সব সময় নারী স্বাধীনতা, পুরুষ বিদ্বেষ এইসব নিয়ে শোরগোল তুলিস না তো। আজকালকার নারীরা যথেষ্ট স্বাধীন। এই ধর যেমন তুই যা মন চাই করিস, কখনো বাড়ি থেকে বাধা পেয়েছিস? অনুরাগ ওর হাত থেকে সিগারেটটা নিয়ে টান দিয়ে আবার শুরু করে, বিয়ের পর কিন্তু তোকে সিগারেটের এই বদ অভ্যাসটা ছাড়তে হবে। বনেদি বাড়ির বউয়ের অ্যাটলিস্ট সিগারেট খাওয়া চলবে না। এখন থেকে এই অভ্যাসটা ছাড়ার প্র্যাকটিস করতে হবে। ও বাবা, আমাকে তুই অন্য কিছু অভ্যাস ছাড়াতে বল, আমি তোকে বিয়ে করার জন্য সব ছাড়তে পারবো, কিন্তু সিগারেটটা বলিস না প্লিজ, এটা ছাড়া আমি থাকতে পারবো না রে। কম হয়তো করতে পারি, কিন্তু সেই যে কলেজ লাইফ থেকে এমন বদ অভ্যাস করে ফেলেছি, এ অভ্যাস আর আমার যাবার নয়। উপালি সিগারেটের প্যাকেটটা পকেটে ঢোকায়।
না রে উপালি, পরের মাসে আমাদের বিয়ে। আমার তো তোর এই অভ্যাসটা নিয়ে ভীষণ চিন্তায় আছি। আর এত স্মোক করে তো শরীরেরও ক্ষতি করছিস। এরপরে আমাদের বাচ্চা কাচ্চা হবে, ছেলে মেয়ে যদি দেখে মা সিগারেট খাচ্ছে, তাহলে তোদের কি প্রতিক্রিয়া হবে ভেবে দেখেছিস? বাবা, বিয়ে হতে না হতেই ছেলে মেয়ে। অনুরাগ, আমি কিন্তু ওইসব চেয়াভা মানুষ করতে পারবো না, এই বলে দিলাম। উপালি আর্তনাদ করে। অগত্যা এই শর্মা তো আছেই। অনুরাগ হেসে ফেলে। এই চল, আজ অনেক দেরি হয়ে গেল। মা বেনারসির ব্লাউজ না কী সব মাপটাপ দিতে যাবে বলছিল, আমি উঠি। উপালি চেয়ার ছেড়ে উঠে পড়ল। উপালি ও অনুরাগ দুজনেই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, দুজনেই বহুজাতিক সংস্থায় কর্মরত। একই কলেজে পড়ার সময় থেকেই ওদের প্রেম। উপালির বাবা খুব বড় বিজনেসম্যান, মা নানা রকম সমাজসেবামূলক কাজে জড়িত, এনজিও আছে। নিউক্লিয়ার ফ্যামিলি, বাবা মা মেয়ে। বাবা মা সারাদিন ব্যস্ত, মেয়েকে দেওয়ার মতো সময় নেই। উপালির এই একাকিত্বই তাকে আরও বেশি করে সিগারেটের অভ্যাসের দিকে টেনে নিয়ে গেছে। অন্যদিকে অনুরাগের একান্নবর্তী পরিবার, জ্যাঠা কাকা সব মিলিয়ে প্রায় পনেরো জনের সংসার, দিন রাত হইচই। অনুরাগও বাবা মায়ের একমাত্র সন্তান হলেও কি হবে, জ্যাঠতুতো খুড়তুতো সব ভাই বোনেরা মিলে খুব মজা করে দিন কাটায়। একাকিত্ব শব্দটা ওদের বাড়ির ডিকশনারি খুঁজে পাওয়া যাবে না। উপালির তো প্রথম দিন অনুরাগের বাড়ি এসে এত ভালো লেগেছিল যে মায়ের প্রবল আপত্তি সত্ত্বেও সে অনুরাগকেই বিয়ে করবে বলে ঠিক করেছিল। অনুরাগের বাড়ি থেকে কোনো আপত্তি ওঠেনি, শুধু বিয়ের কথাবার্তা পাকা করার দিন অনুরাগের মা তাকে ডেকে বলেছিল, একান্নবর্তী পরিবারে কিন্তু মানিয়ে গুছিয়ে চলতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়। তোমার বাপের বাড়ির যা যা অভ্যাস সেগুলো কিন্তু সংসারের প্রয়োজনে ত্যাগ করতে হয়, পারবে তো? উপালি তখন ভেবেছিল সে একটাই অভ্যাসের দাস, সেটা হলো সিগারেট। ও তো বাইরেও খাওয়া যাবে, বাকি সব মানিয়ে নিতে পারবে। যাই হোক, বিয়েটা বেশ ঘটা করেই সম্পূর্ণ হলো। ফুলশয্যার দিন নববধূ বেশে উপালিকে দেখে অনুরাগ তো অবাক। জিন্স প্যান্ট পরা ছটপটে উপালি কেমন লজ্জা লজ্জা মুখ করে বসে আছে। ফুলশয্যার রাতে অনুরাগ দরজা বন্ধ করে উপালির ওপর ঝাঁপিয়ে পড়ে। ঠোঁটে একটা লম্বা চুম্বন দিয়ে বলে, আজ তোকে ছাড়ছি না, এতদিন পর পেয়েছি, নিজের মতো করে সুদে আসলে উসুল করে ছাড়ব।
শুষ্ক তৃষ্ণার্ত দুই মরুভূমির আজ মরুদ্যানের সন্ধান পেয়ে তৃষ্ণা মেটাতে মেটাতে কখন যে ভোর হয়ে গেছে খেয়ালই নেই। এই অনুরাগ, একটা সিগারেট দে না রে, দুদিন ধরে গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। উপালি উঠে বসে। সত্যি নববধূর মুখে এই বাক্যটি যদি আমাদের বাড়ির লোকজনের কানে যায়, তাহলে যে লঙ্কাকাণ্ড বাঁধবে না তাকে রোখার ক্ষমতা কিন্তু আমার নেই। অনুরাগ বিছানায় শুয়ে শুয়ে এই কথা বলতেই দরজায় আওয়াজ, এই দাদা বৌদি, দশটা বেজে গেছে, মা তোমাদের ডাকছে। বোনের গলা পেয়ে দুজনে তাড়াতাড়ি তৈরি হয়ে নিচে নেমে আসে। এ কি রে, বিয়ের পরের মাসেই পিরিয়ড মিস? তোরা তো দেখছি রাজধানী এক্সপ্রেসকেও হার মানিয়েছিস। শুক্লা উপালির বান্ধবী কাম কলিগ অফিস ক্যাফের আড্ডায় ইয়ার্কি মেরে বলে, দূর বাবা, বিয়ে করে ফেসে গেছি। অনুরাগের বাড়িতে এত লোক, রোজ ঘুম ভেঙে সিগারেট খাওয়ার অভ্যাসটা ছাড়তে হয়েছে জানিস, কি যে মুশকিল। বাড়িতে স্মোক করতেই পারি না, অফিসে তো অ্যালাউড নেই। সেই অষ্টমঙ্গলায় মায়ের বাড়ি গিয়ে সিগারেট টেনেছিলাম, আর এখন তোর সাথে ক্যাফেতে। উপালি মুখটা বেজার করে। রাতে বাড়ি ফেরার পথে একটা প্রেগন্যান্সির কিট কিনে নিয়ে আসে উপালি। সারা রাত উৎকণ্ঠায় ঘুম হয় না উপালির। ভোর হতেই টেস্ট করে, পজিটিভ পেয়ে অঘরে ঘুমিয়ে থাকা অনুরাগের পিঠে দুম করে কিল মেরে দেয়। সব তোর জন্য, বললাম প্রোটেকশন নে, তা না, আমার কন্ট্রোল আছে। অনুরাগ হঠাৎ কিল খেয়ে ধরফর করে উঠে চোখ কষলে বলে, কি হয়েছে রে, মারলি কেন? এই দেখ, বলে দাগ দুটো দেখায় উপালি। ওয়াও, আমি বাবা হতে চলেছি, ইয়া বলে বিছানার উপরেই নাচতে শুরু করে দেয়। সেই দিনই অফিসে অজ্ঞান হয়ে যায় উপালি। অনুরাগ ওকে ওদেরই এক কমন ফ্রেন্ড গাইনোকোলজিস্ট শুভ্রা বোসের কাছে তাড়াতাড়ি করে নিয়ে যায়। আরে অত ভয়ের কিছু নেই, প্রেগন্যান্সির সময় একটু আধটু এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তবে উপালি, তোকে কিন্তু সিগারেট ছাড়তে হবে। মানে এই দশ মাস আমি সিগারেট খেতে পারবো না? উপালি হাই হাই করে ওঠে। শুধু দশ মাস নয়, সারা জীবনের মতো তোর এই বদ অভ্যাস বন্ধ করতে হবে, কারণ প্রেগন্যান্ট লেডির তো স্মোকিং একদম বারণ, বাচ্চার এফেক্ট হয়, আর তাছাড়া নিউ বর্ন বেবির পক্ষে তো খুবই মারাত্মক। শুধু বেবি কেন বলছি, আমরাও তো সবাই জানি cigarette smoking is injurious to health. না, আমি এই অভ্যাস ছাড়তে পারবো না। মানুষ অভ্যাসের দাস, এই অভ্যাস কি এক সেকেন্ডে বদলানো যায়? আমি অ্যাবর্শনে রাজি।
অনুরাগ কিছু বলতে গেলে শুভ্রা ওকে হাত নেড়ে থামিয়ে বলে, আচ্ছা তুই আয় আমার সাথে, তোকে আমি একটা জিনিস দেখাই। বলে উপালিকে ভেতরে নিয়ে গিয়ে উপালির পেটে স্টেথোস্কোপ রেখে বাচ্চার হৃদ স্পন্দন শোনায়। শোন উপালি, তোর নিজের শরীরে তোরই সৃষ্টি আরেকটা প্রাণের স্পন্দন অনুভব কর, এর জন্য তোর অভ্যাসটা ছাড়তে পারবি না? ধুক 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 শব্দটা যেন উপালির কানে সহস্র জল তরঙ্গের অনুরণন তোলে। ও কেমন যেন শান্ত হয়ে ধীর পায়ে বেরিয়ে আসে। অনুরাগ অবাক হলেও কিছু প্রশ্ন করে না। বাড়ি ফিরে শ্বশুর বাড়িতে লুকিয়ে রাখা সব সিগারেটের প্যাকেটগুলো কুচি কুচি করে ডাস্টবিনে ফেলে দেয়। তারপর আর একদিনও তার পুরনো অভ্যাসে ফিরে যায়নি। অনুরাগও শপথ করে সেও আর সিগারেট ছোবে না। এমন সময় ওয়াও ওয়াও শব্দটা কানে যেতেই অনুরাগের হুঁশ ফেরে। সে এতক্ষণ পুরনো কথাই ভাবছিল। ও চোখ তুলে চেয়ে দেখে উপালি স্পন্দনকে কি পরম মমতায় ব্রেস্ট ফিড করাচ্ছে। এ দৃশ্য পৃথিবীর যে কোনো ফটোগ্রাফার ক্যামেরাবন্দি করতে চাইবে, আর সে তো স্পন্দনের বাবা। অনুরাগ সঙ্গে সঙ্গে ক্যামেরায় ক্লিক করে। সমাপ্ত। গল্প স্পন্দন, কলমে সুচন্দ্রা ঘোষাল, কণ্ঠে আমি রোজি। আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।